তারা মানে তাদের প্রফেশনালিজমের অভাব আছে এবং একই সাথে কমিশনের ক্ষেত্রে আমরা বলছি তারা নির্দিষ্ট একটা দলের আদর্শকে লালন করে এবং ওই দলের ছাত্র সংগঠনকে তারা এক্সট্রা ফেসিলিটিস দিচ্ছে। তো সেই জায়গা থেকে আমরা বারবার বলছি তারা আমাদের শ্রদ্ধাভাজন শিক্ষক, আমরা তাদের থেকে শিক্ষক সুলভ আচরণ চাই এবং তারা যেন দায়িত্বশীল। না, এটা আপনারাই যদি একটু খুঁজে বের করেন, বিশ্ববিদ্যালয়ের এখানে শিক্ষক বিভিন্ন দল আছে, বিভিন্ন রঙের দল আছে, তো কোন রঙের দল আপনারা যারা সাংবাদিকরা আছেন একটু যদি একটু আইডেন্টিফাই করেন তাহলে আপনারাই খুঁজে পাবেন। এটা আপনাদের দায়িত্ব। এখানে অনেকে আপনারা ইনভেস্টিগেটিভ জার্নালিস্ট করেন, জার্নালিজম করেন এবং বিশ্ববিদ্যালয় হল প্রভোস্ট এবং হচ্ছে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে যারা হল প্রভোস্ট আছে, প্রভোস্ট কমিটির চেয়ারম্যান, প্রক্টর, এরপর হচ্ছে আপনার প্রভিসি, তারা নির্দিষ্ট একটা দলের হয়ে তারা হচ্ছে এখানে কাজ করে।
ছাত্রদল বলছে আপনার প্রচারণায় বিভিন্ন গিফট দিচ্ছেন।
তো আমরা আশা করব তারা আদর্শ থাকতে পারে, কিন্তু আমরা তাদেরকে শিক্ষক হিসেবে দেখতে চাই। এবং ডাকসু নির্বাচন এটা শিক্ষার্থীদের একটা হচ্ছে আকাঙ্ক্ষা, জুলাই বিপ্লবের অন্যতম একটা আকাঙ্ক্ষা, সারা দেশের মানুষ আমাদের দিকে তাকিয়ে আছে। সুতরাং এই নির্বাচনটা ফ্রি, ফেয়ার, ক্রেডিবল করার জন্য অবশ্যই নির্বাচন কমিশনকে নিউট্রাল পজিশন নিতে হবে এবং তাদের যে আদর্শ এটা থাকতে পারে, এটা দোষের না, কিন্তু এই আদর্শ লালন করতে গিয়ে কোনো একটা ছাত্র সংগঠনকে এক্সট্রা ফেসিলিটিস দেওয়া এবং এর মাধ্যমে ছাত্র এবং শিক্ষকদের মধ্যে একটা অবস্থান তৈরি হয়ে যাওয়া, সেটা কোনোটাই কাম্য না। আমরা আশা করব তারা দায়িত্বশীল আচরণ করবে এবং সবাইকে একসাথে নিয়ে একটা সুস্থ নির্বাচন তারা আয়োজনের দিকে যাবে।
আর সেই সংগঠন কিন্তু।